মানুষ মানুষের ই'মো'শ'ন নিয়ে খেলে, এটা তো সবাই শুনেছি দেখেছি, তাই না? কিন্তু ফেসবুক অ্যালগরিদমও যে ই'মো'শ'ন নিয়ে খেলে সেটা কি আপনারা বিশ্বাস করেন? দীর্ঘ আট মাস যাবৎ মানে অমানসিক একটা চাপের মধ্যে রেখেছে এই ফেসবুক অ্যালগরিদম। প্রতিটা সোশ্যাল মিডিয়াতে আপডেট হয় ক্ষণিকের জন্য, কিন্তু এই মামা যে আপডেট শুরু করেছে, মানে সেই আপডেটের আর অন্ত নেই। মানুষের ই'মো'শ'ন নিয়ে খেলতে খেলতে তার মনে হয় একটা নেশা হয়ে গেছে। দীর্ঘ আট মাস যাবৎ সে মানে খেলতে আছে খেলতে আছে, তারপরেও যা গণহারে দেওয়া শুরু করেছে, দেওয়ার পর এখন হচ্ছে এমন অবস্থা শুরু করেছে যে আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা নিয়ে মানুষ সারা দিন রাত এক করে কন্টেন্ট বানায়, সেই কন্টেন্ট ক্রিয়েটরদের পুরা মানে জ্যান্ত লাশ বানিয়ে ফেলছে। আর কত, এবার বন্ধ করুন। মানুষের মতো এতটা নির্দয় হবেন না। গৃহিণীরা অনেক কষ্ট করে স্বামীর কথা শুনে তারপর কন্টেন্ট বানায়। যারা সফল তারা হচ্ছে স্বামীর সাপোর্ট পায়, কিন্তু যারা আমার মতো আছে হাজারো চেষ্টা করে সফল হতে পারেনি, তাদের কিন্তু অনেক কষ্ট করে কন্টেন্ট বানাতে হয়। তাই বলছি এবার একটু থামুন, মানুষের ই'মো'শ'ন নিয়ে খেলা বন্ধ করুন।